আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, তো সবাই ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং সেলফের বদলতে আমি খুবই ভালো আছি ইনশাল্লাহ। প্রতিদিন আমি সেলফ থেকে চারশো পাঁচশো হাজার টাকা ইনকাম উইথড্র করতে পারতেছি। হ্যাঁ, তো দুই হাজার টাকার মায়া বা সাড়ে তিন হাজার টাকার মায়া ছেড়ে দিয়ে আমি নিজের প্রতি একটা আত্মবিশ্বাস নিয়ে সেলফের প্রতি আস্থা রেখে সেলফে যুক্ত হয়েছিলাম এবং সেলফে কাজ শিখে কাজ করতেছি, কাজ শিখতেছি, ট্রেনিং করতেছি। এই কারণে আমি কিন্তু প্রায় প্রত্যেক দিনই পাঁচশো সাতশো হাজার টাকা ইনকাম উইথড্র করতেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আমার আবার উপার্জিত পয়েন্টের থেকে কিছু টাকা উইথড্র করব। তো আমি উত্তোলন করুনে গেলাম, উত্তোলন করুনে যে আমি নগদের মাধ্যমে টাকাটা উইথড্র করব। তো আমি আমার নগদ নম্বরের টাকাটা নগদ নম্বর দিয়ে দিলাম zero one nine seven six. আমার নগদ নম্বর বসিয়েছি, আমি সাবমিট করে দিলাম, নাম্বার সিলেক্ট করলাম, একটা ওটিপি আসবে, ওটিপি দিতে হবে আমাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে দেখতে পাচ্ছেন একটা ওটিপি আসবে নগদ থেকে। এই যে এসে গেল ছিয়াশি আশি সাতাশি, এই নাম্বারটা আমাকে এখানে বসিয়ে দিতে হবে। আমি বসিয়ে দিলাম। তো আপনি কি এই নম্বরে উত্তোলন করতে চান? ইয়েস, আমি ইয়েস দিয়ে দিলাম। আমার এই যে দেখুন উইথড্র রিকোয়েস্টটি সফল হয়েছে। তো এইভাবেই আমি আল্লাহর ইচ্ছায় আল্লাহর অশেষ রহমতে সেলফের মতো একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম পেয়েছিলাম, যেখানে কাজ করে করে আমি দেখুন আমার এই যে উপার্জিত পয়েন্টে কিন্তু এখন টাকা নাই। দেখবেন আপনারা টাকাটা আমি উইথড্র করে ফেলছি। এখন কিন্তু এই যে চারশো চল্লিশ টাকা ছিল, এখন দশ টাকা আছে, আমি চারশো তিরিশ টাকা উইথড্র করছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আমি রেগুলার কিন্তু সেলফ থেকে টাকা ইনকাম করতেছি একটা পরিশ্রমের মাধ্যমে। তো এই কারণে আমি আপনাদেরকে বলি আপনারা সেলফে কাজ করুন। দেখেন আমার উত্তোলনের হিস্ট্রিটা দেখুন, এভাবে আমি বিকাশের মাধ্যমে নগদের মাধ্যমে প্রত্যেকদিন দেখেন ছয়শো পাঁচশো চারশো তিনশো হাজার নগদের মাধ্যমে দেখেন, হ্যাঁ প্রত্যেক দিন আমার এই যে কেবলমাত্র চারশো তিরিশ টাকা একটা পেন্ডিং রয়েছে। এর আগে তুলছে পাঁচশো ষোলো, পাঁচশো পনেরো, পাঁচশো, আটশো আটাত্তর, আড়াইশো, তিনশো পনেরো, সতেরোশো, ছয়শো পঞ্চাশ, পাঁচশো, এইভাবে অসংখ্য মেসেজ আছে আমার রেকর্ড আছে। তাছাড়া আমি যদি একটু মেসেজ অপশনে যাই দেখাই আপনাদেরকে টাকা উইথড্র দেওয়ার পর যে মেসেজটা, মেসেজটা দেখেন, আমি যদি নগদের মাধ্যমে যাই, নগদের যে মেসেজগুলা, ঠিক আছে, নগদের যে মেসেজ দেখেন পাঁচশো তেরো টাকা এর আগের দিন তুলছি, হ্যাঁ, দুইশো টাকা, দুইশো টাকা, পাঁচশো চার টাকা, তিন হাজার টাকা, পাঁচশো টাকা, ষোলোশো ছেষট্টি টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ, তেরোশো টাকা, হ্যাঁ, তেইশশো তিরিশ টাকা। এইভাবে আমি কিন্তু অসংখ্যবার নগদ থেকে টাকা তুলছি। তারপরে আমি যদি দেখাই একটু আপনাদেরকে ব্যাংকের মাধ্যমে, তো ব্যাংকের মাধ্যমে এমটিবি মানে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, আপনারা দেখতে পাচ্ছেন এই মাসের চার তারিখে আমার টাকা উইথড্র করছি সতেরো হাজার একশো পঁয়ষট্টি টাকা। তারপরে দেখেন আঠারো হাজার চারশো ছাপ্পান্ন টাকা উইথড্র করার মেসেজ দেখেন। হ্যাঁ, তো এই যে মাত্র দুই হাজার টাকার মায়া ছেড়ে দিয়ে সেলফে কাজ করছি, সেলফে যুক্ত হয়েছি, সেলফে কাজ শিখতেছি, কাজ করতেছি, দেখেন তারই ধারাবাহিকতায় আমার ইনকামের উইথড্রগুলো, হ্যাঁ, বাইশ হাজার একশো সাঁইত্রিশ টাকা, বিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা, নয় হাজার আটশো দশ টাকা, বিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, তিনশো উনষাট টাকা, ছয়শো উনষাট টাকা, সাত হাজার আটশো আশি টাকা, এগারো হাজার টাকা, নয় হাজার আটশো দশ টাকা, বিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা, আঠারো হাজার তেতাল্লিশ টাকা, সতেরো হাজার সাতশো চল্লিশ টাকা, হ্যাঁ, সতেরো হাজার ছয়শো এগারো টাকা, উনিশ হাজার আটশো ছয় টাকা, এগারোশো একত্রিশ টাকা, বিশ হাজার পাঁচশো উনসত্তর টাকা, ছাব্বিশশো বিরাশি টাকা, সাতশো ছত্রিশ টাকা, উনিশশো তিন টাকা, একুশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা, তেইশশো ছত্রিশ টাকা, পাঁচশো বিশ টাকা, একুশ হাজার অষ্টাশি টাকা, উনিশ হাজার ছেচল্লিশ টাকা, সতেরো হাজার একশো বিয়াল্লিশ টাকা। হ্যাঁ, তারপরে দেখেন আরও অসংখ্য অসংখ্য মেসেজ আছে, তেরো হাজার সাতশো ছেচল্লিশ টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা। তারপরে দেখেন আরও অসংখ্য মেসেজ আছে, বিশ হাজার চারশো ছিয়ানব্বই টাকা, দুই হাজার সাতাত্তর টাকা, তিন হাজার তিনশো সাতান্ন টাকা, আঠারোশো ছত্রিশ টাকা, ছয়শো তিরানব্বই টাকা, আঠারো হাজার ছয়শো তেত্রিশ টাকা, নয়শো তিপ্পান্ন টাকা, পঁচিশশো পঁচানব্বই টাকা, বিশ হাজার সাতশো সাতাত্তর টাকা, নয় হাজার টাকা, চারশো পঁচানব্বই টাকা, দুইশো আঠারো টাকা, তিনশো পঁয়তাল্লিশ টাকা, বিশ হাজার দুইশো চুয়াত্তর টাকা, সাত হাজার নয়শো সাতচল্লিশ টাকা, হ্যাঁ, বিশ হাজার ছয়শো বত্রিশ টাকা, উনিশ হাজার ছয়শো সাতাশি টাকা। তারপরে আপনার দেখেন ষোলো হাজার ছয়শো একান্ন টাকা, হ্যাঁ, পনেরো হাজার আটশো নিরানব্বই টাকা, তেরো হাজার ছয়শো বত্রিশ টাকা, চোদ্দো হাজার তিনশো সাতাশ টাকা। অসংখ্য অসংখ্য মেসেজ আছে আমার ফোনে, আরও তো অনেক মেসেজ আমি ডিলিট করে দিয়েছি। তো এই যে সেলফে মাত্র দুই হাজার টাকার মায়া, তিন হাজার টাকার মায়া ছেড়ে দিতে পারছি বিদায় আমি কিন্তু এখান থেকে দুই থেকে তিন লক্ষ টাকা প্লাস কিন্তু ইনকাম করে ফেলছি। তো ভবিষ্যতে আমি এখান থেকে একটা সময় আসবে আমি মাসে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা ইনকাম করব। কিন্তু এটা আমার স্বপ্ন নয়, এটা বাস্তব, হুম, এটা আমার প্র্যাকটিক্যালে আমি পরীক্ষিত, প্রমাণিত, ঠিক আছে? তো এই কারণেই বলবো আপনাদেরকে, আপনারা অযথা সময় নষ্ট না করে সেলফ বাংলাদেশের একটা প্রতিষ্ঠান, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান এই পর্যন্ত আমাদের সেলফে যে বিশ লক্ষ মতো ডিস্ট্রিবিউটার আছে, এদেরকে আমরা প্রত্যেকে যে ইনকামগুলো করছি এই পর্যন্ত একশো কোটি টাকার উপরে ইনকাম পে আউট করছে। এবং জেনে অত্যন্ত খুশি হবেন এবং অবাক হবেন যে হাজার কোটি টাকার উপরেও ইনকাম পে আউট করতে সেলফ কোম্পানি সক্ষমতা রাখে। কারণ সেলফ কোম্পানি বর্তমানে একটি জায়ান্ট গ্রুপ অফ কোম্পানিতে পরিণত হয়ে গেছে। হ্যাঁ, এসটিজি ইন্ডাস্ট্রিজ একটা অঙ্গ প্রতিষ্ঠান, সেলফটেক গ্রুপ তার একটা অঙ্গ প্রতিষ্ঠান, এসটিজি অ্যাগ্রো ফার্ম একটা অঙ্গ প্রতিষ্ঠান, হ্যাঁ, এরকম সেলফ রিসোর্ট আছে, হ্যাঁ, একটা অঙ্গ অঙ্গ প্রতিষ্ঠান, এরকম কয়েকটা প্রতিষ্ঠান নিয়ে বর্তমান আমাদের সেলফ একটা গ্রুপ অফ কোম্পানিতে পরিণত হয়েছে। তো এই কারণে আমি বলি সেলফে আসলে হারানোর কোনো ভয় নাই। আপনারা নিঃসন্দেহে নিঃসংকোচে অযথা সময় নষ্ট না করে দেখেন, দুই হাজার তিন হাজার টাকার কোর্স নেওয়া কোনো বিষয় না। এটা আপনি একটা কোর্স নেবেন, এই কোর্সের মাধ্যমে বারোটা ভিডিও প্যাকেজ পাবেন, যে ভিডিওগুলো ট্রেনিং করতে পারবেন, ভিডিও দেখে দেখে আপনি সেলফের কাজগুলো শিখতে পারবেন। সেলফের তিরিশটার উপর প্রজেক্ট আছে, আর্নিং প্রজেক্ট, এই কোন প্রজেক্ট নিয়ে কিভাবে কাজ করবেন, হ্যাঁ, এই কাজের উপরে স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন। এটা একটা ডিজিটাল মার্কেটিংয়ের উপর একটা পরিপূর্ণ একটা ধারণা পাবেন। যে কোর্সটা আপনি বিভিন্ন IT প্রতিষ্ঠান থেকে নিতে গেলে আপনাকে পাঁচ হাজার সাত হাজার টাকা কোর্স ফি দিয়ে এই কোর্সগুলো করতে হয়, আর আপনি সেই সেলফের সেই ভিডিওটা দুই হাজার টাকার একটা কোর্স বা সাড়ে তিন হাজার টাকার একটা কোর্স, অ্যাডভান্স আর্নিং কোর্স, যে কোনো একটা নিয়ে আপনি জয়েন করতে আপনার সন্দেহর কিছু নাই, ভয়ের কিছু নাই, ঠিক আছে? তো অযথাই আপনি সময় নষ্ট করবেন, যত সময় আপনি নেবেন ডিসিশন নিতে তত সময় পিছবেন ইনশাল্লাহ। দেখেন একটা জিনিস কি, আপনি হয়তো ভয় পেতে পারেন যে আপনি এখানে কাজ জানেন না, কাজ বোঝেন না, কাজ করবেন কিভাবে। দেখেন আপনার যদি প্রবল ইচ্ছা শক্তি থাকে, এবং আপনি যদি পরিশ্রমী হন, আপনি যদি শিখার আগ্রহ নিয়ে এখানে আসেন, তাহলে আপনি এখান থেকে সফল হতে পারবেন। খুবই ইজি এই বিজনেসটা, কারণ কোম্পানি থেকে প্রতিদিন ফ্রি সেমিনার ট্রেনিং করায় কাজ শেখানোর জন্য, নিজের স্কিল ডেভেলপ করার জন্য। পাশাপাশি টিম থেকে সাপোর্ট পাবেন। আর আমার সাথে কাজ করলে তো আমাকে অলওয়েজ সব সময় আমাকে পাশে পাবেন। হ্যাঁ, আমি আমার সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। কাজ বোঝাই দেবো ধাপে ধাপে। হয়তো কাজ শিখতে আপনাকে এক সপ্তাহ, দুই সপ্তাহ বা হয়তো সর্বোচ্চ এক মাস সময় লাগবে। হ্যাঁ, কিন্তু এর মাঝ দিয়েও সেলফ এমন একটা প্রতিষ্ঠান, আপনি কাজ শিখবেন, পাশাপাশি কাজ করবেন, কাজ করার মাধ্যমে এখান থেকে ইনকামগুলো করতে পারবেন। হ্যাঁ, তো এখানে হারানোর কোনো ভয় নাই, আপনারা অতি সত্বর সেলফে যুক্ত হয়ে যান। দেখুন, আমি একটা কথা বলি যে আমরা কিন্তু অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে অনেক টাকা খরচ করে ফেলি। যেমন একটা থ্রি পিস কিনতে গেলে দেখা যাচ্ছে বাজারে গেছি, মার্কেটে গেছি, একটা থ্রি পিস পছন্দ হয়েছে, থ্রি পিসটা দুই হাজার তিন হাজার টাকা দিয়ে নিয়ে নিই, বা একটা প্যান্ট শার্ট পছন্দ হয়েছে, একটা পাঞ্জাবি পছন্দ হয়েছে, বা এক জোড়া জুতা স্যান্ডেল পছন্দ হয়েছে, দুই তিন হাজার টাকা চলে যায় কিন্তু আমাদের। ওইটা আমরা ছয় মাস, এক বছর, সর্বোচ্চ দুই বছর ইউজ করতে পারি। কিন্তু আপনি দুই হাজার টাকা বা তিন সাড়ে তিন হাজার টাকার সেলফ থেকে যে কোনো একটা বিজনেস প্যাকেজ নিয়ে যদি জয়েন করেন, সেটা আপনার কি হচ্ছে, সারা জীবন এই সেলফে একটা আইডি থাকতেছে আপনার। হুম, এই সেলফের এরকম একটা আইডি থাকতেছে, যে আইডির মাধ্যমে আপনি এইভাবে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন লাইফ টাইম, সারা জীবন এখান থেকে এরকম একটা আইডি পাবেন। হুম, এই আইডির মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। এখানে মোবাইল রিচার্জ আছে, ড্রাইভ প্যাক আছে, অনলাইন শপ আছে, আমাদের বিশাল একটা মার্কেট প্লেস, যে মার্কেট প্লেসটার মাধ্যমে সারা দেশ থেকে বিভিন্ন ব্যবসায়ীরা, পাইকারি ব্যবসায়ীরা, অর্থাৎ ভেন্ডর বলে আমাদের সেলফের ভাষায়, এই ভেন্ডররা তাদের লক্ষ লক্ষ হাজার হাজার ভেন্ডররা তাদের যে লক্ষ লক্ষ প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো তারা অফলাইনে বিজনেস করার পাশাপাশি আমাদের সেলফে ভেন্ডারশিপ নিয়ে এই প্রোডাক্টগুলো আমাদের সেলফের সফটওয়্যারে আপলোড দিয়ে দেয়। আমরা সেলফে যারা কাজ করি, প্রফেশনালি রিসেলিং করি, আমরা এই প্রোডাক্টগুলো রিসেলিং করে একটা কমিশন লাভ করি। আবার এর মাঝ দিয়ে কিন্তু ভেন্ডারশিপরা একটা তাদের অনলাইনে একটা প্রোডাক্ট সেলের সুযোগ পায়, যার মাধ্যমে সেলস ভলিউমটা তারা অনেক অনেক বৃদ্ধি পায় তাদের সেলস ভলিউমটা, এবং তারা অধিক বেশি লাভবান হয়। হ্যাঁ, তো এরকম এসটিজি প্রোডাক্ট আছে আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রিজের একশো প্লাস প্রোডাক্ট আছে, যেখানে নিজস্ব প্রোডাক্টের নিজস্ব প্রোডাক্ট, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, যেগুলো বিএসটিআই অনুমোদিত। তো খুবই হাই কোয়ালিটি, যেহেতু আন্তর্জাতিকভাবে আমরা আমাদের এই প্রোডাক্টগুলো বাজারজাতকরণের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য সারা দেশব্যাপী তো থাকবেই ইনশাল্লাহ, এর পাশাপাশি আন্তর্জাতিকভাবে এই প্রোডাক্টগুলো মার্কেটিং করব। এই কারণে সেইভাবে এক্সপোর্ট কোয়ালিটি করে করা, প্রোডাক্টের কোয়ালিটিগুলো হাই কোয়ালিটি এবং আরও হাজারের প্লাস হাজার প্লাস প্রোডাক্ট এই আমাদের এসটিজির ইন্ডাস্ট্রিজের মাধ্যমে প্রোডাক্টগুলো তৈরি হবে, যেগুলো চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সাবান, শ্যাম্পু, বিভিন্ন জাতের মশলা, মাছের মশলা, মাংসের মশলা, মুরগির মশলা, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, সরিষার তেল, সয়াবিন তেল, সিমাই, সুজি, আটা, ময়দা, চিনি, লবণ, চানাচুর, বিস্কিট, কেক, বিভিন্ন ফাস্টফুড আইটেম, বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম, বিভিন্ন ধরনের ফার্মাসিউটিক্যালের প্রোডাক্টগুলা আমাদের এই এসটিজির মাধ্যমে উৎপাদিত হবে। হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো তখন যখন হাজারের উপর প্রোডাক্টগুলো আসবে তখন আপনার বিজনেস কেমন হবে, ফিউচারটা কেমন হবে, একবার ইমাজিন করে দেখুন, একবার চিন্তা করে দেখুন। এই কারণে না পিছিয়ে পড়ে আপনি এখানে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, ড্রাইভ অফার সেল দিয়ে কিছু টাকা ইনকাম করতে পারবেন, হ্যাঁ, ক্রাউড বিজনেস থেকে ইনকাম করতে পারবেন, বিজনেস ক্লাব থেকে ইনকাম করতে পারবেন, সুপার ডিলার কনসেপ্ট আমাদের এই কনসেপ্ট প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন হিউজ পরিমাণে। তো এ কারণে ভয়ের কিছু নাই, এখানে অনেক কিছু পাওয়ার আছে। আর আমি যে ভিডিওগুলো দিই আপনারা কাইন্ডলি এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, বিভিন্ন কন্টেন্ট মেসেজ দিই, এগুলা বিস্তারিত পড়বেন ইনশাল্লাহ। তাহলে নেটওয়ার্ক মার্কেটিং কি, সেলফ কি, কেন সেলফে কাজ করবেন, কেন নেটওয়ার্ক মার্কেটিং করবেন, বিস্তারিত এ টু জেড সকল ভীষণ মিশন সহ বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি আর কথা বাড়াবো না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আর আশা করি আপনারা অতি দ্রুত ডিসিশন নেন, যা আপনাদের ক্যারিয়ার জীবনের নতুন আর্নিং অ্যান্ড টার্নিং পয়েন্ট হতে পারে আপনার আজকের ডিসিশন। তো আল্লাহ হাফেজ। হুম।